ওকে, আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব। আপনারা অনেকেই জানেন যারা আমার ফেসবুকে আছেন, আমি ফরিদপুরের ডুমাইনে যে নৃশংস যে হত্যাকাণ্ড বলা যেতে পারে, যে ঘটনাটা ঘটে গিয়েছে মাদ্রাসার দুই শিক্ষার্থীকে, যারা একজন 14 বছর বয়স, একজন 16 বছর বয়স, দুজনই সম্পর্কে ভাই ছিলেন এবং একজন 14 পাড়ায়, একজন 16 পাড়া কোরআনের হাফেজ ছিলেন। তাদেরকে নির্মমভাবে স্কুল কক্ষে পিটিয়ে মেরে ফেলা হয়। এই ঘটনায় আমি বেশ 4 থেকে 5 দিন পরে ওই ঘটনাস্থলে যাই এবং 6 দিন ওখানে অনুসন্ধান করি। ওই এলাকায় থাকাকালীন সময় বিভিন্ন বিষয় আসলে আমার নজরে এসেছে। আমি এখন পর্যন্ত রিপোর্টটি অন এয়ার করিনি, কারণ আমি মনে করেছি বা আমার প্রতিষ্ঠান মনে করেছে এই বিষয়ে রিপোর্ট করলে সামাজিক দাঙ্গা অথবা আইন শৃঙ্খলা বাহিনীর অবনতি ঘটতে পারে। সেই দিকটি বিবেচনা করে আমরা রিপোর্টটি এখনও প্রচার করিনি। ইতিমধ্যে গতকাল এই ঘটনায় যে তদন্ত কমিটি হয়েছিল, সে তদন্ত কমিটি তাদের প্রতিবেদন দাখিল করেছেন। সেখানে বলেছেন যে এই যে দুই ভাইকে মেরে ফেলা হয়েছে, এদের সঙ্গে মন্দিরে আগুন দেওয়ার ঘটনায় কোনো মিল খুঁজে পাওয়া যায়নি। এবং তারা ওইখানকার হিন্দু সম্প্রদায় যেটা বলছেন যে সেখানে মন্দিরে আগুন দেওয়া হয়েছে এবং এই দুই ভাই দিয়েছে, এমন কোনো সত্যতা আসলে তদন্তকালীন কমিটি পায়নি। আমি যখন কৃষ্ণনগর গ্রামে অবস্থান করছি, তখন কালবেলা একটা নিউজ প্রকাশ করে, রিপোর্টটি করেছিলেন রিপোর্টার কি অর্ক। তিনি লিখেছিলেন, কিশোরী উত্ত্যক্তের প্রতিবাদ করায় মন্দিরে আগুন। এই রিপোর্টটি করার পরবর্তীতে আমি ওইখানকার জেলা প্রশাসক এবং এসপি মহোদয়ের সাথে কথা বলেছিলাম। তারাও এই রিপোর্টটা দেখে বেশ বলে যে আপসেট হয়েছিলেন যে এমন কোন ঘটনা আমরা আসলে খুঁজে পাইনি, তারা কিভাবে খুঁজে পেল। এবং রিপোর্টটা পড়লেও আপনারা বুঝতে পারবেন যে এইখানে আসলে তেমন কোনো একটা রিপোর্ট করলে তো আপনাকে একটা জায়গা যে মিলিয়ে দিতে হবে বা একটা তথ্য প্রমাণ থাকতে হবে, তেমন কোনো তথ্য প্রমাণ ছিল না। কিসের ভিত্তিতে তারা এই রিপোর্টটি প্রকাশ করে ওই সময়, সেটা আমারও বোধগম্য নয়। আমি ওইখানে রিপোর্ট করতে যেয়ে যেটি আসলে আমার চোখে উঠে এসেছে যে ওইখানকার যেহেতু পঞ্চপল্লী গ্রামে 99%ই হিন্দু পরিবার, একটি পরিবার ছিল শুধুমাত্র মুসলিম পরিবার, এবং ওইখানকার যে চেয়ারম্যান ছিলেন তিনি মুসলিম ছিলেন।
আসসালামু আলাইকুম স্যার। স্যার,
এই ঘটনা যখন ঘটে যায়, ঘটে যাওয়ার পরবর্তীতে ওই চেয়ারম্যান এসে ওই উত্ত্যক্ত অবস্থায় তিনি তাদেরকে দুই ভাইকে প্রথম
আচ্ছা, আমি ফোন নাম্বারটা আমার কাছে নেই স্যার। Thank you sir, thank you. আমি আমি কথা বলছি।
আঘাত করেন। আঘাত করার পরবর্তীতেই আসলে স্থানীয় জনতা ওই দুই ভাইয়ের উপর চটে যান এবং তারা ওখানে মারা যান। যে ওই মন্দিরে সন্ধ্যা প্রদীপ দিতেন মালতী, তিনি সবসময় বলছেন যে আমি সন্ধ্যা প্রদীপ দিয়ে যখন বাড়িতে যাই তার আধা ঘন্টা পরে আগুন আগুন চিৎকার শুনতে পেয়ে আমি বাসা থেকে এসে আমি দেখতে পাই যে এখানে আগুন ধরেছে এবং যে দুই ভাইকে মেরে ফেলা হয়েছে তারাও, তাদের হাতেও তখন বালতি এবং জগ সেটি ছিল, তারাও নিভানোর চেষ্টা করছিল। সেক্ষেত্রে তারা 13 দিন ধরে ওখানে আছেন, সে অবস্থায় তারা কি করে ওখানে আগুন দিলেন এবং আগুন দিয়ে ওইখানে অবস্থান করলেন, সেটাও আসলে পরিষ্কার বিষয়। আমি আমার অনুসন্ধানে যেটা ফাইন্ডিংস উঠে এসেছিল যে যেহেতু সন্ধ্যা প্রদীপ দেওয়া হয়েছে, সন্ধ্যা প্রদীপ প্রতিমার পায়ের কাছেই দেওয়া হয়। ওখান থেকে ঝোড়ো বাতাস বা ওই সময় বাতাস হচ্ছিল, বাতাসের কারণে ওইটা প্রতিমার গায়ে লেগে আগুন ধরতে পারে, এটা সাসপেক্ট করা যায়। সো এটাই অনেকে ধরে নিয়েছিলেন, কিন্তু কিছু কিছু গণমাধ্যম এটিকে আসলে অন্য খাতে প্রবাহিত করার জন্য চেষ্টা করেছেন, যার ফলে হিন্দু মুসলিম আমাদের দেশে একটা সম্প্রীতির সম্পর্ক বিদ্যমান, এই সম্পর্কটাকে নষ্ট করার জন্য অন্য হয়তোবা তৃতীয় পক্ষ কেউ এটির ফায়দা নিতে চেয়েছে। সেক্ষেত্রে অনেক গণমাধ্যম অনেকভাবে নিউজ এসেছে, অনেকে অনেকভাবে বলার চেষ্টা করেছেন, কিন্তু আসলে আমার যে ফাইন্ডিংসটা ছিল এবং তদন্ত কমিটি যে রিপোর্টটি আজ প্রোভাইড করলেন, সেটা প্রায় সিমিলার। সো আমার মনে হয় এখন পর্যন্ত কৃষ্ণনগর যে ডোমাইন উপজেলা, মধুখালী উপজেলা ডোমাইন ইউনিয়ন, সেটা এখনও আসলে পুরুষ শূন্য আছে। আমি আশা করব এই ঘটনার পরে এখন এলাকা স্বাভাবিক হবে এবং পুরুষ মানুষ যারা এখনও এলাকা ছাড়া তারা ফিরে আসবে এবং তাদের স্বাভাবিক জীবনযাপন করবে বলে আশা করছি। ধন্যবাদ।